নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে প্রতিবেদনটা দিচ্ছি, আপনারা অনেকে থাম্বনেল দেখে বুঝে গেছেন এই যে প্রতিবেদনটা। তো সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা যারা লাল চন্দন গাছ খুঁজছেন, অনেকেই লাল চন্দন গাছ বিভিন্ন প্রতিবেদনও দেখেন, তো বিভিন্ন নার্সারিতে দেখেন যে গাছের কীরকম দাম। অনেকেই আমাকে বলেন যে চন্দন গাছের কীরকম দাম হবে, তো আমি যেটা বলার বলে দেই। তবে আপনারা যেটা কথা হচ্ছে যে আমরা যে কোনো গাছই কিনি না কেন, গাছের হাইট এবং গ্রো মানে গ্রোথ এবং এটার উপরেই গাছের দাম হয়। অর্থাৎ ছোট গাছের একরকম দাম, এর থেকে যখন বড় হবে সেটার একটা দাম, যখন এর থেকে যখন তিন ফিট হাইট বা চার ফিট হাইট বা পাঁচ ফিট হাইট হবে সেই গাছের একরকম দাম হবে। কারণ একটা গাছ তুলতে গেলে সময় প্রয়োজন হয়, যখন একটা গাছ পাঁচ ফুট হাইট হবে সেই গাছটার সময় লাগবে এবং সেই গাছে খরচ আছে, তো সেই তুলনায় কিন্তু গাছের দামগুলো হয়। তো আপনারা যারা এই কথাগুলো বলেন, আপনারা অবশ্যই একটু ভেবে চিন্তে কথাগুলো বলবেন, ঠিক আছে? যে গাছের যে দামগুলো হাইট অনুযায়ী আপনারা জানেন, তারপরে অনেকেই বলেন। তো ভাই যাই হোক, কথাটা যদিও বলেছি, যদি কথাটার মধ্যে কোনো ভুল হয় আপনারা অবশ্যই একটু মানে আমাকে অনেকে যারা ছোটো ভাব মনে করেন, ছোটো ভেবে আমাকে মানে ক্ষমা করে দিবেন, কারণ আমি কথাগুলো বললাম ক্লিয়ার কথা। তো যেটা হচ্ছে, আপনি যে গাছগুলো পাঠাচ্ছি ঠিক এইভাবে সুন্দর হেলদি এবং গ্রোথের গাছ, ঠিক আছে, এইভাবে। তো বন্ধুরা দেখুন, এই যে গাছগুলো, এটা হচ্ছে একরকম হাইটের। তো এই যে সাইড আমি যে গাছগুলো পাঠাই সব কিন্তু এক লেভেলের গাছ পাঠাচ্ছি, একদম উচ্চতা একই উচ্চতার হবে। এবং গাছগুলো দেখুন কিভাবে আমি প্যাকেটিং করছি, যেন সুস্থ এবং সেফটিভাবে যায়, যেন পাতার গায়ে কোনো একটা আচরণ না পড়ে, আমি ঠিক সেভাবেই পাঠানোর চেষ্টা করি। ঠিক এখানে যে গাছগুলো প্যাকেটিং হয়েছে এটা জলপাইগুড়ি যাচ্ছে। তো সেরকম বিভিন্ন জায়গায় ঠিক এভাবেই আমি চারাগুলো পাঠাই দায়িত্বের সহিত। তো আপনারা যদি মনে করেন স্যাটিসফাইড বা যদি কোনো ভাওতা বা কোনো কিছু ডুপ্লিকেট মনে না হয়, আপনারা হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের দায়িত্ব সহকারে আমি আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা যোগাযোগ করবেন। আর এই যে চন্দন গাছগুলো শুধু আমি আপনাদের কাছে দিয়ে দিলাম, বেচে দিলাম মানে শেষ নয়। যেমন বিভিন্ন নার্সারিতে চারা গাছ বিক্রি করে দেয়, দিয়ে কিন্তু সেটা শেষ করে দেয়, যে নেক্সট টাইম কি হবে না হবে সেটার দায়িত্ব থাকে না। আমরা যে গাছগুলো বিক্রি করছি এটাকে আপনাকে পরিচর্যা সম্বন্ধে আমরা সম্পূর্ণ সহায়তা করব এবং সে আইনি জটিলতা যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমরা সলভ করার চেষ্টা করব এবং আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে আমি হেল্প করব। আপনারা চন্দন গাছ প্রত্যেকেই এক দুটো করে লাগান, সে লাল চন্দন হোক আর শ্বেত চন্দন হোক। আর আমি যে গাছগুলো পাঠাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ লাল চন্দনের গাছ। গাছের পাতাগুলো দেখুন, একদম লাল চন্দন, সুন্দর পাতা আছে। আর বিশেষ করে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি থেকে উঠিয়ে আমি এখানে নিয়ে এসেছি। এখন রোদের জন্য চারাগুলো হয়তো পাতাগুলো একটু মাথা নুইয়ে গেছে, এটা ঠিক বিকেল হবে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, প্রতিবেদনটা আর দীর্ঘায়িত করছি না, না করে এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।